আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অবগত রয়েছেন। এখানে এসএসসি, এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই বয়সসীমা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সকল তথ্যাদি নিয়ে আমার একটি ভিডিও তৈরি করা আছে। আজকের ভিডিওটি হলো আপনি কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো এই ভিডিওটি দেখে আপনি আবেদন পদ্ধতি করে নিতে পারবেন আপনাকে কিভাবে আবেদন করতে হবে। আবেদনের জন্য অবশ্যই আপনাকে ছয়টি স্টেপে আপনার আবেদন পদ্ধতি সম্পূর্ণ করতে হবে। প্রথমে রয়েছে তাদের ওয়েবসাইট, আপনি তাদের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে ঢোকার পর সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। সেখানে শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি প্রথম স্টেপটি পূরণ করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করবেন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন। এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত প্রশ্নের উত্তর দেবেন। অর্থাৎ আপনি যখন প্রথম স্টেপে যাবেন সেখানে আপনার কিছু যোগ্যতামূলক প্রশ্ন করা হবে, আপনি সেই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে দিয়ে আপনি পরের স্টেপে চলে যাবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে রেজিস্ট্রেশন। আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন? আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং যদি ইমেল ঠিকানা দিয়ে থাকেন তাহলে এগিয়ে বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বারটি প্রেরিত চার সংখ্যার একটি ওটিপি কোড যাবে, সেটি যাচাই করে বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য জেনারেটেড ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, সেটি ভালোভাবে আপনি দেখে নিতে পারবেন। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বর ও এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপরে আপনি লগ ইন পেজে যান এবং বাটনে ক্লিক করুন। অর্থাৎ আপনি যে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাবেন তা থেকে আপনি তাদের লগ ইন পেজে গিয়ে আপনার আইডিটি ওপেন করে নেবেন। এরপর হয়েছে আবেদন ফি প্রদান। আপনি কিভাবে আবেদন ফি প্রদান করবেন? আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রম ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। আবেদন ফি ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করুন। এইভাবেই আপনি তৃতীয় স্টেপটি শেষ হয়ে যাবে। তৃতীয় স্টেপটি ভালোভাবে সম্পূর্ণ করার পরে আপনার চতুর্থ স্টেপে আপনি চলে যেতে পারবেন। সেখানে আপনার এসএসসি, এইচএসসি সমমানের পরীক্ষায় শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করতে হবে এবং যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার থেকে আপনার সকল তথ্যাদি আপনার সামনে এসে উপস্থিত হবে, সেগুলো আপনি ভালোভাবে দেখে আপনি পরবর্তীতে এগিয়ে যাবেন। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি, এইচএসসি সমমানের পরীক্ষায় সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। সঠিক তথ্য ভালোভাবে প্রদান করা হয়ে গেলে আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে। পরবর্তী স্টেপ রয়েছে পাঁচ নম্বর স্টেপ, সেখানে ব্যক্তিগত তথ্য প্রদর্শন ও ছবি আপলোড। শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্ম থাকা ইনপুটগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আপনার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করুন। পরবর্তী ধাপে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। তথ্যগুলো ভুল হলে তথ্য পরিবর্তন করতে পারবেন, বাটনে ক্লিক করে পুনরায় আবার এডিট করতে পারবেন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পরে তা আর পরিবর্তন করা যাবে না।
সমস্ত তথ্য সঠিক হলে আপনি তথ্য জমা দিতে চান চেক বক্সে ক্লিক করুন এবং সাবমিট করুন বাটনে ক্লিক করুন। এভাবে আপনার পঞ্চম ধাপটি সম্পূর্ণ করে নিতে পারবেন। ষষ্ঠ ধাপে রয়েছে এডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। এডমিট কার্ড এবং প্রবেশপত্র আপনি তার পরবর্তীতে ডাউনলোড করতে পারবেন তাদের ওয়েবসাইট থেকে। অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আপনি এডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার কোথায় এবং কবে মাঠ হবে। এভাবেই আপনি আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এবার আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ ভর্তির সময় অবশ্যই যা যা আপনার সঙ্গে আনতে হবে তা হচ্ছে প্রথমে এসএসসি এইচএসসি সমমানের পরীক্ষায় পাশের মূল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমানের পরীক্ষায় এবং এইচএসসি সমমানের পরীক্ষায় পাশের প্রশংসাপত্র নিয়ে আসতে হবে। অভিভাবকের অনুমতিপত্র নিয়ে আসতে হবে। চেয়ারম্যান ও ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিক স্থায়ী সনদপত্র, প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডের এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি যার এক কপি সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত অবিবাহিত পত্র আপনাকে আনতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও সত্যায়িত ছায়ালিপি আপনাকে আনতে হবে। এই কাগজগুলো নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। এছাড়া অন্যান্য যে সকল তথ্যাদি আপনার আছে সে সকল তথ্যাদি নিয়ে আপনি যথাসম্ভব তাদের মাঠে উপস্থিত হবেন। তো এই ছিল বিজিবির আবেদন পদ্ধতি এবং কি কি কাগজপত্র আপনার দরকার হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।